আসসালামু আলাইকুম। সবাই দেখেন এইগুলা কি একদম খাজানা খাজানা শাড়ি নিয়ে বসে পড়েছি, একদম হীরা মানিক যত কিছু আছে একদম জামদানি জগতে সব কিছু দেখিয়ে ফেলবো আজকে। দেখেন নতুন শাড়ি সবগুলো একদম টাটকা জামদানি, এই হচ্ছে ম্যাজেন্টার মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর কম্বিনেশনের এই জামদানি শাড়িটা খুব চমৎকার। তারপর হচ্ছে বাদাম কালারের মধ্যে, এইটাও খুব সুন্দর শাড়ি। আর এরকম এক্সক্লুসিভ জামদানিগুলো পেতে হলে কিন্তু আমাদের কাছে আসতে হবে। আপনারা চাইলে ঢাকা থেকে বা যেই কোনো স্থান থেকে আমাদের এইখানে এসে দেখে নিয়ে যেতে পারেন হাতে ধরে অরিজিনাল ঢাকায় জামদানি শাড়িগুলো তাঁতিদের প্রাইসে, কারখানা প্রাইসে। সো দেরি না করে পুরো ফুল ভিডিওটা দেখবো একদম শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ এইখানে ফাটাফাটি কিছু এক্সক্লুসিভ জামদানিগুলো আছে। দেখেন এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর, ভেরিয়েন্ট সুন্দর, ডিজাইন সুন্দর, মানে কি বলবো। এই যে পুজো তো লেগে গেছে ভাই আগে থেকেই। দেখেন এইটা কত সুন্দর সাদার মধ্যে একটা মাল্টি কাজ, অবশ্যই অনেক দারুণ হবে পুজোতে। তো দিদিরা যারা ব্যবসা করবেন পুজোতে শাড়ি টাড়ি পরবেন, তারা কিন্তু অবশ্যই কেনাকাটা এখন থেকেই শুরু করে দিয়েছেন। আর আমাদেরও কিন্তু পুজোর কালেকশনগুলো আসা শুরু করে দিয়েছে। সো তারা তাড়াতাড়ি করে আমাদের কাছে আসবেন, দেখে নিয়ে চলে যাবেন আপনাদের পছন্দের শাড়িগুলো। আর এক একটা শাড়িতে তাঁতিদের মানে হচ্ছে অক্লান্ত পরিশ্রম, তাঁতিদের অনেক শ্রম জড়িয়ে থাকবে, যেটা আপনারা পরে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অরিজিনাল হাতে জামদানি, তাঁতিদের হাতে বোনা শাড়ি পাবেন। তো দেখেন মিঠাই কালার, এই কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার, এটাও খুব দারুণ। মানে প্রতিটা কালার এত ডিমান্ডেবল। এটা হচ্ছে গ্রে কালার, ইদানিংকালে প্রচুর ডিমান্ড একটা কালার। তারপর এইটারে ভাই এত পরিমাণে মেসেজ আছে এই কালারটার জন্য, একদম মানে আগুন কালার এক কথায় বলতে গেলে খুবই চমৎকার। এবং এটা হচ্ছে অ্যাশ ব্লু কালার। মানে শাড়ি দেখাচ্ছি আর শাড়ি শেষ হচ্ছে না, মানে এগুলো তো এক অংশ, মানে দুই লকার ভর্তি শাড়ি থাকবে। আপনার পছন্দের শাড়িটা কিন্তু আপনি এসে দেখে নিয়ে যেতে পারেন। এইটা দেখেন কি বাইরে ভাই অস্থির লেভেলের কালার। তো আপুদের বলবো যে অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি ফয়সাল ঢাকাই জামদানিতে বিশ্বাস করতে পারেন। অরিজিনাল ঢাকাই জামদানি মানে ফয়সাল ঢাকাই জামদানি। যারা এসে দেখে নিয়ে যাবেন অবশ্যই বাসায় এসে পড়বেন। আর অনলাইনে অর্ডার করার সুবর্ণ সুযোগ আছে।